বাংলাদেশ একটা পাগলা ম্যাচে হারায় দিছে ইন্ডিয়াকে এবং তা দেখে আমরা জাস্ট আউলায় গেছিলাম। স্টেডিয়ামে বসে এই ক্রেজি উইন দেখার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আসেন দেখাই আপনাদেরকে।
ওকে, খেলা শুরু হইতে আরো চার ঘন্টার মতো বাকি আছে। স্টেডিয়ামের উদ্দেশ্যে এখনই রওনা দিয়ে দিচ্ছি। আজকে আমি পঞ্চমবারের মতো বাংলাদেশের খেলা দেখতে যাইতেছি। এর আগে আরো চারবার বাংলাদেশ football দলের খেলা আমি স্টেডিয়ামে বসে দেখছি। প্রত্যেকবার বাংলাদেশ হারছে, ড্র পর্যন্ত করে নাই, হারছে প্রত্যেকবার। আজকে জিতবে ইনশাল্লাহ, আজকে জিতবে, পজিটিভ থাকি। Let's go, স্টেডিয়ামের দিকে রওনা দিই।
তো রাস্তায় ছিল পাগলা জ্যাম, সেটা ঠেলেই স্টেডিয়ামে পৌঁছাইছি কোনো মতে। স্টেডিয়ামের গেট দিয়ে ঢুকে কিছু ওস্তাদদের সাথে দেখা হয় এবং তারপর কট খায় যায় মিডিয়ার সামনে।
স্টেডিয়ামে ঢুকে গেছি, বাইরে থেকেই যেই আওয়াজ, it's crazy.
সেসব ক্রস করে স্টেডিয়ামের ভিতরে ঢুকতেই ওস্তাদরা একদম ঘিরে ধরে। এই ভালোবাসার জন্য আমি অলওয়েজ কৃতজ্ঞ। খেলা শুরু হইতে তখন আরো দুই ঘন্টা বাকি, কিন্তু মাঠ ছিল পুরাই গরম। মানুষ মাঝে মাঝে আমাকে একটা প্রশ্ন করে যে আপনি জেনারেল গ্যালারিতেই কেন বেশিরভাগ সময় খেলা দেখেন? আপনারাই বলেন, এমন পাগলামি অন্য কোথাও কি পাওয়া সম্ভব? এরপর দুই দল নামে ওয়ার্ম আপ করতে।
ওকে, প্রেডিকশন বল Ayman. Two one. Okay Mahi. বাপরে। সাবির দুই এক। দুই এক। ওকে ঠিক আছে। সাবির, আর পনেরো মিনিট বাকি আছে। টেনশন লাগতেছে কিন্তু, একটু একটু ভয়ও লাগতেছে, আবার একটু কনফিডেন্টও লাগতেছে। সব ইমোশনের একটা মিক্সচার। হ্যাঁ, দেখা যাক কি হয়।
এরপর দেখতে দেখতে খেলা শুরু হয়ে যায়। খেলা শুরু থেকেই ছিল একদম ইন্টেন্স, আর এগারো মিনিটে আসে ম্যাচের বেস্ট মোমেন্ট।
লাভ you Rakib ভাই, অস্থির টান দিছে, অস্থির টান দিছে, হ্যাঁ অস্থির টান, লাভ you. First হাফটা কাটাইতে হবে, প্রথম ফার্স্ট হাফ শেষ, এক শূন্য, গলা ভাঙ্গা লাইছি।
একদম।
কি মনে হয় আইমান?
দুই এক বলছিলাম, একটাই হাফ হয়ে গেছে, আরেকটা ওই হাফে দুই শূন্য হবে।
ও দুই নটি নটি ভাই, নটি।
দুই শূন্য দুই শূন্য।
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। জামাল বাইরে নামাইতে হবে।
সেকেন্ড হাফে প্রতিবার ইন্ডিয়ার অ্যাটাক দেখে খুবই টেনশন লাগতেছিল এবং ফ্ল্যাশব্যাক আসতেছিল হংকং ম্যাচের।
একটু বেশি বেশি অ্যাটাক করে ফেলতেছে।
কিন্তু বাংলাদেশের কাছ থেকে আমরা কিছু সলিড ডিফেন্সিভ ওয়ার্ক দেখতে পাইছি। সবাই মিলে আমরা যেভাবে ডিফেন্ড করছি তা ছিল চমৎকার।
প্লেয়ার একটু টায়ার্ড মনে হচ্ছে, আমাদের একটু চেঞ্জ করা দরকার। হাই হাই, এই তো মিতুল, এই তো মিতুল, সামনে সামনে। ও মাই, হাই হাই, ইরে শাকিলা হাতপু, কাম অন ম্যান।
ম্যাচ যতই আগাচ্ছিল একটাই টেনশন হচ্ছিল, আজকেও আবার আমাদের লাস্ট মিনিট হার্ট ব্রেক নিতে হয় কিনা।
হাই হাই, এই তো, এই তো
এবং ফাইনালি আসে আমাদের উইনিং মোমেন্ট। ভাই, আমার বিশ্বাসই হইতেছিল না, এতগুলা হার্টব্রেকের পরে ফাইনালি আমরা জিতে গেছি। এতটাই ইমোশনাল লাগতেছিল, মুখ দিয়ে কোনো কথাও বের হচ্ছিল না। আমি শিওর আপনাদের সবারও সেম অবস্থাই হয়েছিল। যাই হোক, ধন্যবাদ বাংলাদেশ দলকে এই উইনের জন্য। এই জয়ের ধারা চলতে থাকুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে।